ফের বিতর্কে মন্ত্রী ফিরহাদ হাকিম। মালদার সুখদেবপুর সীমান্তে BSF-BGB বিতর্ক। সুখদেবপুরে ভারতীয়রাও উস্কানিমূলক স্লোগান দিয়েছে। ভয়ঙ্কর মন্তব্য রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রীর। সীমান্তের এপারে দাঁড়িয়ে জয় হিন্দ, ভারত মাতা কি জয় স্লোগান, ভারত মাতা কি জয় বললে তা উস্কানিমূলক মনে হয় ফিরহাদ হাকিমের। অনুপ্রবেশ নিয়ে মাথা ব্যথা নেই, অথচ ইউনূস প্রীতিতে অন্ধ ফিরহাদ।
কেউ কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম তার কথাটাকে যতটুকু আমরা শোনালাম আপনাকে, আপনারা শুনেছেন যে তার কথার দুটো ভাগ রয়েছে। প্রথম ভাগে তিনি বলছেন যে এই ভূখণ্ড থেকে, অর্থাৎ আমাদের দেশের ভূখণ্ড থেকে আমাদেরও একাংশ নাকি উস্কানিমূলক মন্তব্য করেছে, এবং তিনি বলছেন তিনি নাকি টিভিতে শুনেছেন, আমরাও শুনিয়েছি দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে যে কি বলা হয়েছিল সেদিন সুখদেবপুর বাসীর মুখ থেকে ঠিক কি স্লোগান উঠেছিল। তারা বলছিলেন শতপ্রণোদিতভাবে উচ্চ কণ্ঠে বলছিলেন ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। কার্যত সীমান্তবর্তী অঞ্চল একেবারে ধ্বনিত হচ্ছিল এই স্লোগানে, আর তার মধ্যে উস্কানি খুঁজে পাচ্ছেন ফিরহাদ হাকিম। তারপরে আবার তিনি বলছেন যে কেন কাঁটা তারে অসুবিধা ইউনূসের, বা ইউনূসের কথাও বলছেন না, তিনি বলছেন কেন দুদিকে কাঁটাতার দিলে অসুবিধে, কেন আমাদের দিকে কাঁটাতার দেওয়া যাবে না বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার প্রথম যে ভাগের বক্তব্য সেখান থেকে তিনি নিজের দেশে থেকে নিজের দেশের মানুষকেই বলছেন যে তারা নাকি উস্কানিমূলক মন্তব্য করেছে, যার কোনো কথার যে কথাগুলো তারা বলেছে তার মধ্যে এতটুকু প্ররোচনা বা উস্কানিমূলক বিষয় ছিল না। মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু, ভেন্টিলেশনে রয়েছেন আরো তিনজন প্রসূতি। মেদিনীপুর মেডিকেলে স্যালাইন নিয়ে অভিযোগ খতিয়ে দেখতে কমিটি, 10 সদস্যের তদন্ত কমিটি গঠন। কমিটি করল রাজ্য স্বাস্থ্য দফতর। কাল সকালে মেদিনীপুর মেডিকেলে আসবে তদন্ত কমিটি। স্যালাইন দেওয়া হলো প্রসূতিদের, তারপরেই তাদের অবস্থার অবনতি হতে থাকলো, একজনকে ভেন্টিলেশনে যেতে হলো এবং তারপর তার মৃত্যু হলো। বাকি তিনজন এখনো ভেন্টিলেশনে। সেক্ষেত্রে প্রশ্ন করছেন মৃত এবং অসুস্থদের পরিজনরা যে কি ছিল এই স্যালাইনে। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত দাস। সুদীপ্ত, এখনো পর্যন্ত কি তথ্য উঠে আসছে?
দেখো বিশাখা, তুমি জানো যে রিঙ্গার ল্যাকটেট অর্থাৎ আরএল স্যালাইন নিয়ে বারবার আমরা কিন্তু ছবি সামনে তুলে ধরেছি এবং মাস দুয়েক আগেও আমরা দেখিয়েছি যে এই আরএল স্যালাইন দিলেই কিন্তু রোগীদের শরীরে কাঁপুনি হচ্ছে, ঝাঁকুনি আসছে। এবার মেদিনীপুর মেডিকেল কলেজের প্রসূতি বিভাগে যে স্যালাইন দেওয়ার কথা বারবার কাল থেকে চর্চায় উঠে আসছিল, জানা যাচ্ছে যে আরএল স্যালাইনই কিন্তু দেওয়া হয়েছিল রোগীদের এবং এই আরএল এর স্যাম্পেল কিন্তু ইতিমধ্যেই কালেক্ট করে পাঠানো হয়েছে রাজ্যের যে সেন্ট্রাল ল্যাব রয়েছে সেখানে পাঠানো হয়েছে এবং রাজ্যের তরফে ইতিমধ্যেই 10 সদস্যের কিন্তু টিম গঠন করা হয়েছে, তদন্তকারী টিম, মাল্টি ডিসিপ্লিনারি কমিটি, তারা কিন্তু তদন্ত করবে এবং সেখানে কিন্তু একাধিক বিভাগের বিশেষজ্ঞরা রয়েছে, হৃদরোগ বিশেষজ্ঞ রয়েছে, গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা রয়েছে, তারা আসবেন এবং সম্পূর্ণ বিষয় তারা খতিয়ে দেখবেন। ইতিমধ্যেই তোমায় জানিয়ে রাখবো যে রাজ্যের তরফে কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে এবং প্রাইমারিলি একটি রিপোর্ট মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছে রাজ্যের কাছে এবং সিএমওইচ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার যে মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনিও কিন্তু আলাদাভাবে একটি রিপোর্ট পাঠাচ্ছেন রাজ্য স্বাস্থ্য দপ্তরে এবং ড্রাগ কন্ট্রোলের যারা আধিকারিকরা রয়েছে তারাও খতিয়ে দেখছে কোথায় কোন মেডিসিন থেকে এ ধরনের রিয়াকশান হয়েছে বা কোনো মেডিসিনের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট ছিল কিনা, আরএল বা স্যালাইনগুলি নিয়ে যেগুলো নিয়ে প্রশ্ন উঠছে তাদের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট ছিল কিনা, এইগুলো কিন্তু একাধিক বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত করা হচ্ছে এবং পুরো বিষয় নিয়ে কিন্তু একটা ডিটেল রিপোর্ট তৈরি করা হচ্ছে বলে কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। বিশাখা।
ধন্যবাদ সুদীপ্ত। কথা বলছিলেন প্রতিনিধি সুদীপ্ত দাস ছিলেন এই মুহূর্তের আপডেট নিয়ে আমাদের সঙ্গে, এবং যেটা এই নিয়ে যত প্রশ্ন উঠছে ততই অবশ্যই তার জন্য উত্তর চাইছেন সাধারণ মানুষও এবং যারা রোগীর আত্মীয় পরিজন তারা। এই নিয়ে কি বলছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী নন্দী, শুনুন।
যে ঘটনা ম্যাম, কি বলবেন?
মানে কি বলবেন?
আমি একটা কথা বলছি যে we are now trying our best to revive the patients. সুতরাং এখন আমি একটু ওইটাতে কনসেন্ট্রেট করছি, কতগুলো আমার ইম্পর্টেন্ট জিনিস লেখালেখি আছে।
ম্যাম, স্যালাইন দেওয়ার পরেই এ ধরনের ঘটনা।
যে অভিযোগ উঠছে স্যালাইন নিয়ে, যে একটা অভিযোগ।
এমএসভিপি স্যারও আছে আমার সাথে, হ্যাঁ, এমএসভিপি স্যারও আছে, আমরা একটু কাজ করতে দিন।
ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ চোপড়া এলাকা, এই চোপড়া এলাকা নিয়ে বারবার খবর শিরোনামে উঠে আসে। বিএসএফ এর পক্ষ থেকে চূড়ান্ত নজরদারি চলছে। যেমন অত্যাধুনিক লাইট লাগানোর ব্যবস্থা করা হয়েছে, শুধুমাত্র ইলেকট্রিক নয়, পাশাপাশি ব্যাটারির মাধ্যমে চলবে এই লাইট। বিএসএফ যারা আধিকারিকরা রয়েছেন তাদের নজরদারিতে বিএসএফ জওয়ানরা 24 ঘন্টা মনিটরিং করে এই চোপড়া এলাকাতে। এই ধরনের একটি ব্রিজ রয়েছে, ব্রিজের পাশে কাঁটাতার, এই কাঁটাতার থেকে ঠিক 200-300 মিটার দূরে রয়েছে বাংলাদেশ। শুধুমাত্র খালি চোখে নয়, এই সিসিটিভি ক্যামেরা দিয়েও চলছে 24 ঘন্টা মনিটরিং। কারণ অনুপ্রবেশ তা কিন্তু বারবার করে ভাবাচ্ছে। টেকনোলজির সাহায্য যেমন নেওয়া হচ্ছে, তেমনই চলছে ম্যানুয়ালি বর্ডার সুরক্ষার কাজ। ইতিমধ্যে দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা তিনি এসে বর্ডার পরিদর্শন করছেন এবং সমস্ত রকম সুরক্ষার বিষয়টি খতিয়ে দেখছেন। চোপড়া এলাকা থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে মহাকুম্ভে এবং দেখানোর চেষ্টা করছি যে জায়গাতে পুণ্য স্নান, অর্থাৎ যেটার জন্য অপেক্ষায় রয়েছেন প্রত্যেকে, সেই জায়গার একেবারে আমি কাছাকাছি রয়েছি। একবার ছবিটা দেখানোর চেষ্টা করছি। এই পুরো জায়গাটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার করে দেওয়া হয়েছে, পুরো জায়গাটা নিরাপত্তার ঘেরাটোপে রাখা হয়েছে। দেখানোর চেষ্টা করছি এই যে ঘাট, আমি একেবারে ঘাটের কাছাকাছি এসে গিয়েছি। সন্তু যেমন একদিকে দেখাচ্ছিল অগ্নি নির্বাপন ব্যবস্থা, ঠিক তেমনই আমি এই দিকটাতে দেখানোর চেষ্টা করছি একেবারে ঘাটের কাছাকাছি, অর্থাৎ সেখানে কি কি ব্যবস্থা রয়েছে। এখানে অনেক সাধুরা রয়েছেন যারা ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমি চেষ্টা করব একবার যদি তাদের সঙ্গেও কথা বলে নেওয়া যায়। রিপাবলিক বাংলার দর্শকরা প্রত্যেক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে আমি রয়েছি কুম্ভ মেলা, অর্থাৎ যেখানে আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা ঘন্টা বলা যেতে পারে, রয়েছেন আমার সঙ্গে। बाबा जी नमस्ते, कैसा लग रहा है?
बढ़िया लग रहा है, बढ़िया,
बढ़िया लग रहा है। कैसा कैसा सब कुछ ठीक ठाक कर रहा है? सब बहुत बढ़िया है।
बहुत बढ़िया। हाँ।
कैसा लग रहा है बाबा जी?
बड़ा आनंद है, बड़ा आनंद है।
बड़ा।
योगी जी ने बड़ा अच्छा किया है।
कहाँ से आ रहे हो आप लोग?
हम आए हैं जम्मू से।
जम्मू से आए हो आप? जम्मू के कहाँ के रहने वाले हो?
जी जी, जम्मू सुजुआ में रहते हैं।
अच्छा, जम्मू से कुंभ मेला में आए हैं।
जी जी, हमारा नाम पंकज गिरी है।
अच्छा, आपका नाम? अच्छा, आप कब से हो यहाँ पे? कब से?
हम कल आए थे।
कल आए हैं और एकदम 13 तारीख के बाद ही जाएंगे।
जी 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 जी, पूरा कुंभ करके जाएंगे।
अच्छा अच्छा अच्छा, पूरा कुंभ पूरा ये करके जाएंगे।
जी जी,
अच्छा, इधर एक बात बताइए बाबा जी, आप मेरे साथ एक बार आ सकते हो इधर इसी घाट में हो ना?
बस मैं उधर सामान लेने जा रहा हूँ।
हाँ, नहीं नहीं, आप एक बार दिखा देंगे इसी घाट में?
मैं सिटी सामान लेने जा रहा हूँ।
আচ্ছা আচ্ছা, ঠিক है ठीक है ठीक है। উনি ব্যস্ততার মধ্যে রয়েছেন, উনি জিনিসপত্র আনতে যাচ্ছেন। अच्छा, आप लोग कुछ बनाए हो? क्या बनाया आप लोगों ने?
ये वाल वाली पेंटिंग ये पूरी बनी है।
कहाँ कहाँ पेंटिंग बनाया? अच्छा, ये सारे पेंटिंग आप लोगों ने बनाया?
हम यही लोगों ने,
আচ্ছা, ये আমি একবার রিপাবলিকের দর্শকদের দেখাই, এই যে ব্রিজের নিচে। হ্যাঁ, বলিয়ে বলিয়ে,
हमारे सर हैं, इनसे बात कीजिए।
একদম একদম সবসে বাত করুঙ্গি। একবার দেখানোর চেষ্টা করছি, ব্রিজের নিচে এই যে রয়েছে যতগুলো আঁকা আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত আঁকা যারা কমপ্লিট করেছেন, অমিতকে বলবো, অমিতকে বলবো, অমিত একবার চলে আসতে। আপনি বানায়া?
हाँ जी, हाँ जी मैम, ये सब हमारी टीम है, सब हम लोगों ने मिल के बनाया है।
हाँ, सब लोगों ने मिलकर बनाया।
जी जी।
अच्छा, किस बात को ख्याल में रखते हुए ये सब आर्ट किया आप?
ये हमारा जो संगम जो राष्ट्रीय पर्व है उसको जो है हम लोग जो है दिखा रहे हैं, सारे आर्टिस्ट जो है भारत के जो हैं, और इसमें हम लोगों ने हर एक खंबे में सभी देवी देवताओं को बुलाया है।
हाँ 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 हाँ। अच्छा, एक बार आप सब लोग मिलके मेरे साथ बोल सकते हैं जय कुंभ?
हाँ।
एक बार बोलिए, बोलिए, आवाज जोर से और जोर से।
जय जय।
আর বোঝাই যাচ্ছে, রিপাবলিক বাংলা দর্শকদের বোঝানোর চেষ্টা করছে এই মুহূর্তে যে কুম্ভ মেলা চত্বরটা, এই চত্বরটা এই মুহূর্তে কিন্তু গম গম করছে। আরো একবার সন্তুর কাছে চলে যাই। সন্তু, যখন গম গম করছে এই চত্বরটা তখন অগ্নি নির্বাপন ব্যবস্থাটা তুমি দেখাচ্ছিলে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আরো একবার দেখাও।
ये सारे पिलर्स मैम ना थीम पर हैं।
এবং অন্যদিকে আরো যে ছবিগুলো উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে নতুন নতুন ছবি। মহাকুম্ভে বিলি হচ্ছে রাবড়ি, দিনভর রাবড়ি বানিয়ে অগণিত ভক্তদের মধ্যে বিলি করছেন রাবড়ি বাবা। সকাল 8টা থেকে 9টা পর্যন্ত শুরু হয় এই রাবড়ি বানানোর প্রক্রিয়া। 8টা 9টা নাগাদ এই রাবড়ি বানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে। প্রথমে কপিল মুনি ও দেবতাদের ভোগ হিসেবে নিবেদন করে তারপর বিলি করা হয় সেই রাবড়ি। 6 ফেব্রুয়ারি পর্যন্ত নিত্য চলবে রাবড়ি বিতরণ, বিলি করছেন রাবড়ি বাবা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।